রাসেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে। কার ডেকোরেশনের সব ধরনের আইটেম পাওয়া যায় আপনার কাছে।
হ্যাঁ, ডেকোরেশনের সব আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
ঠিক আছে ভাইয়া, আজকে আমরা ANDROID PLAYER দিয়ে শুরু করি, যেহেতু কালেকশন বেশি। পাশাপাশি আমরা তো অবশ্যই স্পিকার দেখাবো, সাউন্ড সিস্টেম দেখাবো। আমরা ANDROID PLAYER দিয়ে শুরু করি।
সবসময় পুরনো ব্র্যান্ড হিসেবে আমরা নাকামিচি সবার আগে রাখি, নাকামিচি দিয়ে শুরু করি।
জি জি,
এটা হচ্ছে 5260, 232, 460 আমাদের দুটোই আছে। এটা 232 আমাদের পড়বে 14,500 টাকা, 460 পড়বে আমাদের 22,000 টাকা সিম সহ।
সিম সহ। আচ্ছা, পাশে আইপিএস রয়েছে
আইপিএস এটা আমাদের কমন প্রাইসে 8,500 টাকা
৮,৫০০ টাকা সিম ছাড়া।
সিম ছাড়া।
আচ্ছা, ওয়াইডি রয়েছে
ওয়াইডি আর 8,500 টাকা, 8,000।
৮,৫০০ টাকা সিম ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা, ওয়াইডি কি এত সিম সহ হয়?
ওয়াইডি সিম সহ হয় না, অটোসনিক হবে।
আচ্ছা ঠিক আছে, অটোসনিক।
এটা সিম সহ সিম ছাড়া দুটি আছে।
আচ্ছা
এটা আমাদের 8,500 টাকা থেকে শুরু, আর সিম সহ যদি নিতে চাও 14,000 টাকা পড়বে।
আচ্ছা
এটা আছে আমাদের এমসিএক্স, যাদের একটু বাজেট ভালো, সাউন্ড স্পিড বা কার্পে ভালো কাজ করবে, 460 ডাবল ফ্যান, যারা একটু বাজেট ভালো থাকবে তারা নিতে পারবে। এই সেটটা আমাদের 18,000 টাকা পড়বে।
আচ্ছা, 4K রয়েছে
4K আছে, এটা আমাদের পড়বে 22,000 টাকা সিম সহ 460।
সিম সহ। আচ্ছা, অপশন অনেক রয়েছে তো।
অনেকগুলো অপশন আছে, 360 সাপোর্টেড।
আচ্ছা, 360 সাপোর্টের নাকামিচি।
এই একটা আছে আমাদের নাকামিচি কমন ব্র্যান্ডের মধ্যে, এটা আমাদের এই একটা আছে 5850, 460 সিম সহ কারপ্লে 360 সাপোর্টেড, এটা আমাদের পড়বে 22,000 টাকা।
আচ্ছা
এই একটা আছে আমাদের নাওজি, এটা আমাদের অনেক পুরোনো ব্র্যান্ড, আমরা কন্টিনিউ সেল করতে। 460 232 দুটোই আছে, 232 পড়বে 14,000 টাকা, আর 460 পড়বে আমাদের 22,000 টাকা। এই একটা আছে অডিও বুলস, এটা আমাদের কমন বাজেটে, এটা পড়বে 8,500 টাকা।
আচ্ছা, জুম রয়েছে
এটা আমাদের পড়বে 8,500 টাকা।
৮,৫০০ টাকা। জুম কি আপনার সিম সহ হয় ভাইয়া?
জুম সিম সহ, এটা জুম সিম সহ 460 যেটা, ওটা পড়বে 16,000 টাকা।
আচ্ছা,
এই একটা আছে আমাদের অডিবক্স, এটা আমাদের 8,500 টাকা।
৮,৫০০ টাকা।
এই একটা আছে আমাদের, এটা তো বললামই আমাদের ওই যে নাউজি, এটা আমাদের কমন ব্যান্ড। এই আরেকটা ব্যান্ড আছে আমাদের, যারা MI 70 MI ব্র্যান্ডের যারা খোঁজে, 232 460 আমাদের দুটোই আছে। এটা আমাদের 14,000 টাকা থেকে বাজেট 22,000 টাকা পর্যন্ত।
আচ্ছা
এটা হচ্ছে লেনোভো থিঙ্কস, যাদের লেনোভো ব্র্যান্ডের সেট দরকার একটু রিজনেবল প্রাইসে, এটা আমরা 14,000 টাকা দিতে পারবো। 9 10 দুটোই আছে।
আচ্ছা, TCL দেখি
এটা আছে TCL 8,500 টাকা, 8,500 টাকা।
৮,৫০০ টাকা থেকে। আচ্ছা, TCL কি সিম সহ হয় ভাইয়া?
সে TCL সিম হবে না।
আচ্ছা
এটা একটা আছে আমাদের নাকামিচি, যাদের একটু বাজেট ভালো, 5960 প্রো, এটা আমাদের যারা ক্লায়েন্ট আছে ওনারা অবশ্যই মডেল সম্বন্ধে অবগত আছে। এটা অনেক আপডেট, 8/256, 6/128, এটা আপডেট।
জি,
এটা আমাদের প্রাইস পড়বে 42,000 টাকা।
আচ্ছা, লেনোভো রয়েছে পাশে।
এই একটা আছে লেনোভো, এটা আমাদের, এটা প্রাইস পড়বে আমাদের 18,000 টাকা, 9 10 দুটোই আছে।
আচ্ছা
এই একটা আছে নাকামিচি 5510, এটা আমাদের পুরোনো ব্র্যান্ড, কমন ব্র্যান্ড, সবসময় থাকবে, 22,000 টাকা পড়বে।
আচ্ছা, এখানে গ্লাসটা দেখি।
এই আছে আমাদের গ্লাক্সি, এটা আমাদের পড়বে 8,500 টাকা।
৮,৫০০। আচ্ছা, গ্যালাক্সি কি আপনার সিম সহ হয় ভাইয়া?
গ্যালাক্সি সিম সহ হয়, সিম সহ 14,500 টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইস কিরকম ভাইয়া? ১৪,৫০০।
এটা আমাদের নাকাম আছে, এটা 5240।
জি।
এই যে এটাই সেম মডেলটা, যাদের বাজেট ভালো সেট খোঁজে, কারপ্লে ভালো কাজ করবে, 232 9 10 দুটোই আছে, এটা পড়বে 14,500 টাকা।
আচ্ছা, এমআই রয়েছে।
হ্যাঁ, এমআই, এই যে এটা এমআই আমাদের আরেকটা মডেল, এটা আমাদের ওই যে বললাম 232 460 দুটোই আছে, যে যেটা নিতে চান নিতে পারবে, আমাদের পুরোনো ব্র্যান্ড সবসময় থাকবে।
আচ্ছা, ১৪,০০০ টাকা।
এটা পড়বে 14,000 টাকা।
আসলে ANDROID PLAYER কালেকশন রয়েছে অনেক, এবং অনেকগুলো ব্র্যান্ডের রয়েছে, এবং রোড স্টার রয়েছে, ওই পাশে একটু দেখিয়ে দিই, রোড স্টারও রয়েছে।
এই পাশে আছে আমাদের টেনকো, যারা একটু বাজেট ভালো সিম সাপোর্টেড সেট খোঁজে, যা 460 হবে আমাদের, এটা সেট পড়বে 18,000 টাকা, যাদের বাজেট ভালো সিম সহ 460 9 10 দুটোই আছে।
জি। আচ্ছা, সিম সহ। আচ্ছা আচ্ছা, অ্যালপাইন।
এটা পড়বে আমাদের অ্যালপাইন, এটা আমাদের অনেক পুরোনো ব্র্যান্ড, অনেক পুরোনো মডেল, এটা আমাদের সবসময় আছে, এটা পড়বে 14,000 টাকা।
আচ্ছা
এই রোড স্টার এটা আছে, এটা পড়বে আমাদের 11,500 টাকা রোড স্টার।
আচ্ছা, ১১,৫০০।
এই একটা আছে আমাদের যাদের ওই যে ব্র্যান্ড অনেকে করছে বারফন্ড, বারফন্ড আমাদের সিম ছাড়া দুটো আছে, সিম সহ যেটা ওটা পড়বে 18,000 টাকা, সিম ছাড়াটা পড়বে 14,000 টাকা।
জি, বারপয়েন্ট। আচ্ছা, নতুন কালেকশন আসছে, আমরা একটু দেখবো, এবং ডায়মন্ড 2K দেখবো আমরা।
হ্যাঁ,
এখানে একটু ডিসপ্লেতে আছে, একটু দেখিয়ে দিই। এআই।
মার্কেটে অনেক কাস্টমার খোঁজে যে আমার বাজেট কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নেই, আমার অপশন 360 ক্যামেরা সবকিছু অল অপশন সহ আমাদের এই সেটটা আমরা লঞ্চ করছি। এটা আমাদের নতুন করে আমাদের হাতে আসছে, ইনশাল্লাহ যা চায় কাস্টমার সাউন্ড রেজুলেশন কোয়ালিটি সব এটার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা 232 থেকে শুরু, আমাদের 6 128 পর্যন্ত আছে।
আচ্ছা, এটা প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রায় 232 পড়বে সর্বনিম্ন আমাদের 18,000 টাকা সর্বনিম্ন, আর 460 পড়বে আমাদের 35,000 টাকা সিম সহ কারপ্লে সহ 360 অপশন সহ।
আচ্ছা, সিম সহ। ডায়মন্ড 2K,
এই যে এটা আছে ডায়মন্ড 2K।
যাদের বাজেট একটু বেশি,
হ্যাঁ, যাদের বাজেট কোনো ইয়ে যে আমার বাজেট ভালো আছে, আমার সেট নিয়ে কোনো কমপ্লেন নেই।
একটু পশ গাড়িতে আসলে এগুলো ইনস্টল করা হয়।
হ্যাঁ, এটা আমাদের সর্বনিম্ন 232 যেটা 18,000 টাকা, আর সর্বোচ্চ 48,000 টাকা পর্যন্ত আমাদের আছে। আমার হাতে যেটা আছে এটা আমাদের তিনটে ভেরিয়েশন আছে, 6 128, 8 256, 232, 400 সবগুলোই আছে। যে যেটা নিতে চায় ইনশাল্লাহ আমরা দিতে পারবো
আচ্ছা, আমরা একটু প্যাকেটে খুলে দেখতে পারবো ভাইয়া?
অবশ্যই। এই যে ইনস্টল করার জন্য ওয়ারিং যতগুলো আছে, জ্যাক যতগুলো লাগবে, ক্যাটালগ আছে, ওয়ারেন্টি কার্ড আছে।
আচ্ছা, ওয়ারেন্টি কার্ড রয়েছে এবং ক্যাটালগ রয়েছে,
এই
এবং সেটটা আসলে দেখতেও খুবই সুন্দর।
প্রিমিয়াম, যাদের বাজেট কোনো রকম কোনো কমপ্লেন নেই। একটা ভলিউম, একটা হচ্ছে চেঞ্জ, গান চেঞ্জ হবে।
আচ্ছা, গান চেঞ্জের জন্য এবং ভলিউম।
নেক্সট, হ্যাঁ, Full screen.
Full screen. আচ্ছা, ডায়মন্ড 2K আপনার 9 ইঞ্চি 10 ইঞ্চি তো হয়।
না, 9 ইঞ্চি 10 ইঞ্চির জন্য আমাদের প্রাইস চেঞ্জ হবে না, আমাদের একই প্রাইস।
আচ্ছা, আর হাইস্ট কত ইঞ্চি পর্যন্ত রয়েছে?
হাইস্ট আমাদের কাছে ডায়মন্ড টুকে আছে 12.5। আমাদের সবচেয়ে বেশি 11টা চলে, 12, ওইটা আমাদের যেটা 12.5 ওইটা আমাদের এত কাস্টমার নিতেছে না, বেশি ড্যাশবোর্ডে বড় হয়ে যায়।
জি,
আমাদের 11.5টা বেশি চলে ডায়মন্ড টুকে।
আচ্ছা
আর 9 10 আমাদের দুটোই আছে, যে যার যেটা বাজেট থাকবে এটাই নিতে পারবে। আমাদের কোনো কমপ্লেন নেই, যে কোনো গাড়িতে লাগাতে পারবে।
আচ্ছা,
বাট অনেকে ড্যাশবোর্ড লুকিং হিসাব করে কেউ বড় নিচ্ছে, আবার কেউ অ্যাকুরেট মাপে নিচ্ছে।
জি,
যে যেটা চাচ্ছে আমরা ইনশাল্লাহ এটা দিতে পারবো।
একটু প্রাইসটি আরেকবার বলে দিন ভাই।
এটা আমাদের 18,000 টাকা থেকে শুরু 48,000 টাকা পর্যন্ত
18,000 টাকা থেকে শুরু করে 48,000 টাকা পর্যন্ত। 18,000 টাকা যে সেটটি ফুল অপশন আছে তো, 360 ক্যামেরাও রয়েছে।
অল অপশন। 360 সেটিং করতে পারবে রিমোটটা, রিমোট সিস্টেম যে 360টা ওটা আমাদের এটাতে সেট আপ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের 18,000 টাকার পরে যে বাজেটগুলো 35 48 ওগুলোতে আপনার 360 building original touching option.
এখানে নাকামাসির আসলে স্পিকার রয়েছে অনেক।
এই যে নাকামাসি, এটা আমাদের মডেল নাম্বার অনেকগুলো অপশন তো, আমি মডেল বলবো ওয়াটটাই বললি তাহলে সুবিধা হবে।
জি,
450 ওয়াট, এটা আমাদের 6 ইঞ্চি, যে কোনো দরজার জন্য আমাদের অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের পড়বে 6,500 টাকা, দুই পিস 6,500 টাকা।
2 পিস 6,500 টাকা। আচ্ছা, JBL রয়েছে সবচেয়ে ভালো স্পিকার।
JBL যাদের একটু বাজেট ভালো, এটা আমাদের কম্পোনেন্ট, যারা বাজেট ভালো এটা পড়বে আমাদের 8,500 টাকা।
জি, আচ্ছা, JBL এই স্পিকারগুলো কি যে কোনো গাড়িতে ইনস্টল করা যাবে ভাইয়া?
যে কোনো গাড়িতে করা যাবে, বাংলাদেশে আমার জানা মতে যত গাড়ি আছে যে কোনো গাড়িতে এটা সেট আপ করা যাবে।
আচ্ছা, প্রাইস কিরকম পড়তেছে ভাইয়া?
এটা পড়বে 8,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা
আচ্ছা, এটা পড়বে 8,500 টাকা, এটা পড়বে 11,500 টাকা।
আচ্ছা, 8,500 এবং 11,000 টাকা।
এটা কম্পোনেন্ট টুইটার সহ খরচ বছর।
আচ্ছা, টুইটার সহ। আচ্ছা,
আবার আমাদের যেমন একটা ব্র্যান্ড আছে পাইওনিয়ার কমন ব্র্যান্ড, সবাই জানে, এটা আমাদের পড়বে 6,500 টাকা।
পায়োনিয়ার 6,500 টাকা। আচ্ছা, পায়োনিয়ারেরও অনেকগুলো সেট রয়েছে।
হ্যাঁ, এগুলো কমন আমাদের পড়বে 3500 টাকা।
আচ্ছা, JVC রয়েছে, ক্যানোডের রয়েছে।
হ্যাঁ,
ক্যানোডের কিরকম প্রাইস ভাইয়া?
ক্যানোডে আমাদের এটা পড়বে 6,500 টাকা,
6,500, 6 ইঞ্চি।
6 ইঞ্চি।
আচ্ছা, ক্যানোডের 9 ইঞ্চিও তো আছে,
ক্যানোডে 9 ইঞ্চি আছে, এটা পড়বে 8,500।
8,500।
ক্যানোডের 6 ইঞ্চি গুলো আছে, আবার আরো কম বাজেট যাদের দরকার, এই একটা ক্যানোডে আছে, এটা রাখতে পারবো আমরা 3500 টাকা।
আচ্ছা, আর পায়োনিয়ার কিরকম ভাইয়া একটু প্রাইসটা বলে দিন।
পাইওনিয়ার আমাদের ওভাল শেপ যেগুলো আছে এগুলো 8,500 টাকা। আর সর্বনিম্ন আছে আমাদের 5.5 ওভাল শেপ, 6 ইঞ্চি 9 ইঞ্চি অরিজিনাল 100% যেগুলো নিতে হবে এগুলো পড়বে আপনার 9,500 টাকা।
8,500 টাকা। আচ্ছা, 6 ইঞ্চি না 9 ইঞ্চি? 9 ইঞ্চি।
আর আমাদের ওই কপি যে মালগুলা বলে মানে মাসা কপি, ওগুলো আমাদের পড়বে 5,500 টাকা।
আচ্ছা, উপরে সনি রয়েছে
সনি আছে 8,500 টাকা,
8,500 টাকা, 500 ওয়াট।
500 ওয়াট।
কত ইঞ্চি এটা ভাইয়া?
এটা 9 ইঞ্চি।
9 ইঞ্চি,
আরেকটা আছে, এটা নাকামাসি, যাদের একটু বাজেট ভালো, এটা পড়বে আপনার ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা। কত ইঞ্চি এটা ভাইয়া?
হ্যাঁ, এটা আমাদের 9 ইঞ্চি।
9 ইঞ্চি।
কম্পোনেন্ট হাই বাজেট দেখে যে আমার বাজেট নিয়ে কোনো কমপ্লেন, আমার ডোরে সাউন্ড লাগবে খুবই ভালো, এটা আমাদের পড়বে সর্বনিম্ন 15,000 টাকা শুরু 18,000 টাকা পর্যন্ত জোড়া, 2 পিস কম্পোনেন্ট ক্রসওভার সহ টুইটার সহ।
জি জি, আচ্ছা আচ্ছা, আমরা একটু সাউন্ড সিস্টেম দেখবো।
ওইটা হচ্ছে আপনাদের ক্যানোড, আমাদের অ্যাক্টিভ সাবউফার, যারা গাড়িতে ভালো সাউন্ড সিস্টেম খোঁজে, ভালো লাগবে অল্প বাজেটে, এটা দিতে পারবে। এটা পড়বে আমাদের 18,000 টাকা।
18,000 টাকা।
ইভেন্ট আমাদের কমপ্লিট ওয়ারিং ইনক্লুড করা থাকবে।
আচ্ছা, আর অ্যালপাইন রয়েছে
এটা পড়বে আমাদের অ্যালপাইন, এটা পড়বে আমাদের 16,500 টাকা।
16,500 টাকা। নাকামাসি রয়েছে, একটু দেখিয়ে দিই,
নাকামাসি পড়বে এটা আমাদের 16,500 টাকা।
16,500 টাকা। অ্যালপাইনও রয়েছে পাশে,
এই অ্যালপাইন আমাদের এটা পড়বে 16,500 টাকা।
রিমোট রয়েছে।
হ্যাঁ, রিমোট রয়েছে, এটার সাথে ভলিউম কন্ট্রোল করার জন্য রিমোট আছে। এটা আমাদের পড়বে 35,000 টাকা হানমা।
হানমা 35,000 টাকা।
যাদের একটু, হ্যাঁ, যাদের একটু বাজেট ভালো বাজেট থাকবে তাদের জন্য এটা সাজেস্ট করবো।
আচ্ছা, পায়োনিয়ার রয়েছে 15,000 টাকা, 1300 ওয়াট।
এটা আছে আমাদের পাইনিয়ার, এটা পড়বে 15,000 টাকা, 1300।
আচ্ছা, নাকামাসি রয়েছে।
এটা নাকামাসি আমাদের অ্যাক্টিভ সাব, এটা শুধু সাব আর বক্স, এটা এম থাকবে না, আলাদা এম কে লাগাইতে হবে এটার সাথে।
আচ্ছা
এটা পড়বে 12,500 টাকা।
আচ্ছা, পায়োনিয়ার রয়েছে সাইডে
ওইটা পাইনিয়ার, এটা পড়বে 12,500 টাকা। আর নাকামাসি এটা পড়বে 15,000 টাকা।
12। যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নেই ভাইয়া।
নর্দা সৈদি মসজিদ গলি, ডালিবাড়ি কাঁচা বাজার, Rasel car decoration, 01972661741, 01302610038।
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।